কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফেনী সদর থেকে আসলাম আমি ঝাউ বাগানে। খুবই সুন্দর ঝাউ বাগানটা। আপনারা আসলে কিভাবে আসবেন পুরো বিস্তারিত বলতেছি আমি। আপনারা স্টারলাইন পাম্প আছে, ওইখান থেকে আপনারা একটু সোজা আসলে হাতের বামে এই ঝাউ বাগানটা খুবই সুন্দর। শহরের আশেপাশে ঘোরার মতন একটি জায়গা, খুবই সুন্দর জায়গাটা। আমি প্রায় সময় আসি এখানে সাইকেলিং করে। আজকেও সাইকেলিং করে আসলাম, আপনাদেরকে দেখাই একটু। খুবই সুন্দর, এত মানুষ থাকে না। আজকে বৃহস্পতিবার, আর ঝাউ বাগানটা খুবই সুন্দর। আর আমার সাইকেল এখানে আছে, সাইকেলিং করে করে ঘুরতেছি ফেনীর আশেপাশে জায়গাগুলো। খুবই সুন্দর ঝাউ বাগানটা, আপনারা আসলে বুঝতে পারবেন এত সুন্দর ঝাউ বাগানটা। আরেকটা আছে আপনার, যেখানে আমাদের ফেনীর সালাউদ্দিন ময়লা যেখানে পালাই ওইখানে, ওটাও খুবই সুন্দর। ওটা খুবই ছোট, এটা কিন্তু খুবই বড় ঝাউ বাগানটা। আপনারা আসলে বুঝতে পারবেন এটা কত সুন্দর ঝাউ বাগানটা। মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ক্যামেরা তেমন নাই আমার কাছে। দেখা হবে।